হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? BSoumi নতুন একটা ব্লগে তোমাদের আরও একবার welcome. তো আজকে ব্লগটা শুরু করছি, এখন বাজে দুপুর আড়াইটে। তো এখন থেকে ব্লগটা শুরু হচ্ছে, মানে ঘুম থেকে উঠলাম একটু আগে, খাওয়া দাওয়া এখনো করিনি। তো দিদি গেছে কলেজে, দিদি কলেজ থেকে আসবে, তারপরে খাওয়া দাওয়া হবে। তো চলো আজকে সারাদিন কি কি করছি, মানে সারাদিন তো না, আর কিছুক্ষণ কি কি করছি, কোথায় যাচ্ছি, তো সবটাই তো তোমার সাথে শেয়ার করছি। তো চলো, আমি মেকআপ করি না, বাট এই যে মেকআপ দেখি কি মাখছি সেটা ভালো করে দেখা। ই কর, এদিকে তাকিয়ে ই কর, একটু কর না, কর না।
না। কেন?
আর এই দেখো আমি আমি ব্লগ করতে পারি না, ক্যামেরা ধরেছি দেখ
পঞ্চাশ ঘন্টা ধরে এই করছিস।
কি অসভ্য। ফাইনালি আমি রেডি হয়ে গেছি। ও বাবারে, এই কুকুর,
এই সুন্দরী বুঝলে, ও সুন্দরী।
ও সুন্দরী, হাই। এই দেখো এখানে আমি রেডি হয়েছি, মামা বাড়ি এসে আমি কোনো জামা কাপড় নিয়ে আসিনি, হঠাৎ এসেছি মাকে নিয়ে।
এটা হচ্ছে কালু। ও তো কালু।
তাই এই যে দেখো বলদি এক নম্বরের। আর ওই যে ওইদিকে দাদাও রেডি হয়ে গেছে, এই যে আমার মাসি
বাবা
তাকাচ্ছে দেখো, আমাকে গিলে খাবে
সুন্দরী দেখি যতক্ষণ ভিডিও দাঁড়ায় সুন্দর হয়ে গেছে চলে গেছে।
আমাকে, মানে মাসি সবসময় এরকম করে থাকে আমার উপরে ই করে।
সুন্দরী, হ্যাঁ সুন্দরী দেখবে না, সুন্দরী ভিডিও করে তখন ছিল।
আর এই টাকলা বেবি,
সুন্দরী দেখবে। এবার ওইটা সুন্দরী করে আসবে।
এই সুন্দরী সুন্দরী, ওই দেখো সুন্দরী বলেছে চলে এসেছে।
বাবা এই যে সুন্দরী,
ও সুন্দরী, না এখন যাবো তাই হাত দেবো না গায়ে, এই গা গুটল কম।
এটা হচ্ছে সুন্দরী।
তো চলো দিদি আসুক তারপরে দেখাচ্ছি। গাড়ি চলে এসেছে, আমরা এখন যাবো, তো চলো যাই। চারিদিকে গরমে ঘেমে স্থান।
ফোনটা আমার রুমালটা আছে তো, এ আসি।
হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ চালাবে।
তো এখানে যেতে যেতে গাড়ির তেল শেষ, তো গাড়িতে তেল ভরে তারপরে আমরা কল্যাণী টোল ট্যাক্স পার করছিলাম। তো এরকম একটা রাস্তা, তার সাথে যদি মানে প্রিয় কিছু গান থাকে তো জাস্ট জার্নিটা জমে যায়। তো দেখতে দেখতে আমরা চলে গেলাম। তো গিয়ে আমাদের কপালটা এত খারাপ, দেখছি গেট পড়ে গেছে। তো ট্রেনটাও যাচ্ছিলো, একটু দেখছিলাম ট্রেনে কত ছেলে আছে, বাবারি বাবা। তারপরে আমরা ফাইনালি ওখানে পৌঁছে গেলাম। আর এখানে আমি ভয়েস দিচ্ছি কারণ ওখানে আমি লজ্জায় কথা বলতে পারছিলাম না, অনেকে ছিল, তাও দিদির সাথে একটু বলেছিলাম, তা লজ্জা লজ্জা লাগছিল, নতুন নতুন ব্লগার হলে যা হয়। তারপরে এখানে দিদি ভ্লগ করছিল, দিদির মতো করে দিদিকে আমি খুব শুধু জ্বালাচ্ছিলাম। আর এখানে এত গরম ছিল, মানে এমনি তো গরমটা পড়েছিল বৃষ্টি হওয়ার কারণে, সেই কারণে। তো তারপরে আমাকে ডেকে নিয়ে চলে গেল আর একটা দিদুনের ঘরে। তো ওখানে গিয়ে আমি চা খাচ্ছিলাম, আর সবার চা খাওয়া হয়ে গেছিলো, আমি এদিকে ঠান্ডা চা খেয়ে নিচ্ছিলাম, আর দিদি এদিকে আমাকে হাসাচ্ছে। মানে ও সব জায়গায় গেলে আমার সাথে না ইয়ে করলে ওর হয় না। এইখানে সব দিদুনরা ছিল, মাসিরা ছিল, আর এদিকে দিদি আমাকে মিষ্টি খাওয়াচ্ছে, বলছে পেটুক মিষ্টি খা। তো এদিকে আমার দিদি দেখো বাংলা খাচ্ছে, বাংলা না না সরি সরি, ও কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর আমি এদিকে গরম সিঙ্গারা, আমার সিঙ্গারা খেতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, হালুয়া টাইট পুরো। তারপরে এদিকে রাক্ষসীও সিঙ্গারা খাচ্ছিলো আর ভিডিও করছিল। তো ওকে না নিলে হয়, ও সবসময় আমাকে জ্বালায়, ওকে নেবো না তাই কখনো হয়। পিছনে ছিল মামি।
আর এদিকে আমি খাওয়া দাওয়া করছি আর ওর সাথে ঝামেলা করছিলাম, মুখ ভাঙাচ্ছিলাম। তারপরে আমরা বেরিয়ে আসলাম ওখান থেকে। বেরিয়ে আমরা হোটেল থেকে রুটি তড়কা নিয়েছিলাম, যেহেতু মাসি বললো বাড়ি গিয়ে রান্না করবো না সেই কারণে। তো এখানে আমরা রুটি তড়কার সাথে একটুখানি বোন নিয়েছিল লস্যি। আর এখানকার লস্যিটা সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগে, কিন্তু আমি খাই না, একটা নিই না, বোন নেয়, সেখান থেকে একটু খেয়ে নিই আমি। আর এটা খুবই ঠান্ডা ছিল। আর তারপরে আমরা এখানে চা নিয়েছিলাম আর পাঁপড় ভাজা। তো ওগুলোই সব কাড়াকাড়ি করে রাক্ষসের মতো দেখো নিচ্ছে সবাই গিয়ে, ওরে বাবার রে। তো আমি রাক্ষস কম না অবশ্য, আমিও নিয়ে নিয়েছিলাম। আমার আবার খেতে এগুলো খুব ভালোই লাগে বাইরের খাবার, তো আমিও খেয়ে নিয়েছিলাম। তো দেখতে দেখতে এমসের সামনে চলে আসলাম, তো আমরা ঘরে ফিরে গেলাম। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এমস কে কে চেনো কল্যাণী, তো সেটা সবাই অনেকেই চেনে। তো টাটা, আজকের মতো এই ব্লগটা এতটাই।